আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি আরও একটি গুরুত্বপূর্ণ খুব জরুরি একটা বিষয় নিয়ে। তো আপনারা জানেন যে অনেক বড় একটা পুলিশের সার্কুলার ছাড়া হয়েছে। এখানে কোন জেলায় কতজন লোক নিবে সে ব্যাপারে আপনারা জানেন না। তো এরকম আমরা আজকে জানাবো এই ভিডিওতে যে কোন জেলায় কতজন লোক নেবে। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমরা আলাদা আলাদা জানিয়ে দিচ্ছি কোন জেলায় কতজন করে লোক নেবে। তো প্রথমে যদি আমরা ঢাকা জেলার কথা বলি, ঢাকা জেলায় আপনার লোক নেওয়া হবে তিনশো একান্ন জন। এরপরে গাজীপুরে নেওয়া হবে নিরানব্বই জন, মানিকগঞ্জে লোক নেওয়া হবে একচল্লিশ জন, মুন্সিগঞ্জে আছে বিয়াল্লিশ জন, নারায়ণগঞ্জে লোক নেওয়া হবে ছিয়াশি জন, নরসিংদীতে নেওয়া হবে পঁয়ষট্টি জন, ফরিদপুরে নেওয়া হবে ছাপ্পান্ন জন, গোপালগঞ্জে লোক নেওয়া হবে চৌত্রিশ জন, মাদারীপুরে নেওয়া হবে চৌত্রিশ জন, রাজবাড়িতে নেওয়া হবে একত্রিশ জন, শরীয়তপুরে লোক নেওয়া হবে চৌত্রিশ জন, কিশোরগঞ্জের লোক নেওয়া হবে পঁচাশি জন, টাঙ্গাইলের লোক নেওয়া হবে একশো পাঁচ জন, ময়মনসিংহে নেওয়া হবে একশো উনপঞ্চাশ জন, জামালপুরে নেওয়া হবে সাতষট্টি জন, নেত্রকোনায় নেওয়া হবে পঁয়ষট্টি জন, শেরপুরে লোক নেওয়া হবে উনচল্লিশ জন। এরপরে বান্দরবানে, চট্টগ্রামে লোক নেওয়া হবে দুইশো বাইশ জন, বান্দরবানে লোক নেওয়া হবে এগারো জন, কক্সবাজারে লোক নেওয়া হবে বান্দরবান কক্সবাজারে লোক নেওয়া হবে আপনার সাতষট্টি জন, ব্রাহ্মণবাড়িয়ায় লোক নেওয়া হবে তেরাশি জন, চাঁদপুরে লোক নেওয়া হবে একাত্তর জন, কুমিল্লায় নেওয়া হবে একশো সাতান্ন জন, খাগড়াছড়িতে নেওয়া হবে আঠারো জন, ফেনীতে নেওয়া হবে বিয়াল্লিশ জন, লক্ষ্মীপুরে নেওয়া হবে পঞ্চাশ জন, নোয়াখালীতে নেওয়া হবে একানব্বই জন, রাঙামাটিতে নেওয়া হবে সতেরো জন, রাজশাহীতে নেওয়া হবে ছিয়াত্তর জন, জয়পুরহাটে নেওয়া হবে ছাব্বিশ জন, পাবনায় নেওয়া হবে তিয়াত্তর জন, সিরাজগঞ্জে নেওয়া হবে নব্বই জন। এরপরে আছে নওগাঁ নেওয়া হবে ছিয়াত্তর জন, নাটোরে নেওয়া হবে পঞ্চাশ জন, চাঁপাইনবাবগঞ্জে আটচল্লিশ জন, বগুড়ায় নিরানব্বই জন, রংপুরে চৌরাশি জন, দিনাজপুরে সাতাশি জন, গাইবান্ধায় উনসত্তর, কুড়িগ্রামে ষাট, লালমনিরহাটে ছয়ত্রিশ, নীলফামারীতে তেপ্পান্ন জন, পঞ্চগড়ে উনত্রিশ জন, ঠাকুরগাঁয়ে একচল্লিশ জন, খুলনায় আটষট্টি জন, যশোরে একান্ন একাশি জন, ঝিনাইদহে বাউন্ন জন, মাগুরায় সাতাশ জন, তারপরে আছে নড়াইলে একুশ জন, বাগেরহাটে তেতাল্লিশ জন, সাতক্ষীরায় আটান্ন জন, চুয়াডাঙ্গায় তেত্রিশ জন, কুষ্টিয়ায় সাতান্ন জন।
মেহেরপুরে উনিশ জন, বরিশালে আটষট্টি জন, ভোলায় আছে বাহান্ন জন, ঝালকাঠিতে বিশ জন, পিরোজপুরে বত্রিশ জন, বরগুনা ছাব্বিশ জন, পটুয়াখালীতে পঁয়তাল্লিশ জন, সিলেটে নেওয়া হবে একশো জন, মৌলভীবাজারে ছাপ্পান্ন জন, এরপরে সুনামগঞ্জে বাহাত্তর জন, হবিগঞ্জে একষট্টি জন, এই মোট হচ্ছে আপনার বিয়াল্লিশ জন, এ বিয়াল্লিশশো জন আর কি, চার হাজার দুইশো জন। এত বড় অনেক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা অবশ্যই সবাই আবেদন করবেন যাদের বয়স আছে, কারণ আপনার এই এখানে আবেদন করলে সর্বোচ্চ সম্ভাবনা আছে আপনার চাকরি হওয়ার, যেহেতু এখন নিরপেক্ষভাবে চাকরি হবে কোনো ঘুষ ছাড়া। সুতরাং অবশ্যই আপনারা এই আবেদনটি করে নেবেন এবং খুব সুন্দরভাবে, যাতে কোনো ভুল ত্রুটি না হয় সেদিকে খুব ভালো করে লক্ষ্য রাখবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।